সুপ্রিয় দর্শক, আজ খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। কৃষি জমি কিংবা নিজ বাসায় যদি আপনারা বেগুন চাষ করেন তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বেগুন গাছের পাতা ঠিক এরকম ডোগা বা ফল ছিদ্রকারী পোকা আক্রমণে কি নষ্ট হয়ে গেছে? বেগুন গাছের বেগুন কি ছোট অবস্থাতে ঠিক এরকম পচে নষ্ট হয়ে যাচ্ছে? বেগুন গাছের গোড়া পচার সমস্যা অথবা পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা কিভাবে ঠিক করবেন? নিজ বাসায় ঘরোয়া পরিবেশে একেবারেই অল্প খরচেই সম্পূর্ণ হোমমেড পেস্টিসাইডের মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন অসাধারণ এই দ্রবণটি। পাশাপাশি কিছু বিশেষ পরিচর্যা, যে পরিচর্যাগুলোর ফলে বেগুন গাছে প্রচুর ফুল আসবে, প্রচুর বেগুন ধরবে। আসুন আমরা দেখতে থাকি। প্রথমে একটি পাত্র নিতে হবে ঠিক এরকম সাইজের, পাত্রটি নিয়ে নিলাম। তারপর নিতে হবে যে কোনো একটি ডিটারজেন্ট। তো সেক্ষেত্রে আমরা সার্ফ এক্সেল নিয়েছি, আপনারা যে কোনো ডিটারজেন্ট দিতে পারেন। তো ডিটারজেন্ট দেওয়ার ফলে গাছের পাতা কুঁকড়ানোর সমস্যা, গাছের গোড়া পচে যাওয়ার সমস্যা অবশ্যই সমাধান পাবেন। তার জন্য দুই চামচ পরিমাণে ডিটারজেন্ট আমরা দিয়ে দিচ্ছি, আপনি বেশিও দিতে পারেন, কোনো ক্ষতি নেই। তো ডিটারজেন্ট দেওয়া হয়ে গেলে এর ভিতরে কিছু পরিমাণে পানি অ্যাড করতে হবে। তো আমরা কিছু পরিমাণে পানি ভিতরে দিয়ে দিলাম। তারপর একটি চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে ডিটারজেন্ট মিশ্রিত পানিটি সুন্দরভাবে প্রস্তুত করুন। পানিটি সুন্দরভাবে মেশানো হয়ে গেল। এরপর নিতে হবে একটি শ্যাম্পু। আপনার যে কোনো দুই মিলি পরিমাণে একটি শ্যাম্পু কেটে নিয়ে নিতে পারেন। তারপর চামচের সাহায্যে এই শ্যাম্পুটি ভিতরে দিয়ে দিন। কিছু সময় ধরে নাড়াচাড়া করে সুন্দরভাবে দ্রবণটি মিশিয়ে ফেলুন। তো মেশানো হয়ে গেল। এরপর নিতে হবে একটি লেবু। আমরা জানি লেবু একটি সাইট্রাস ফল, এর ভিতরে থাকে সাইট্রিক অ্যাসিড। লেবু রস দেওয়ার ফলে দ্রবণটি অনেক বেশি স্ট্রং হবে, অনেক বেশি কার্যকর হবে। এটি কিন্তু ফুল ঝরে যাওয়া প্রতিরোধ করতে খুবই কার্যকরী। তো একটি লেবু কেটে তার ভিতরে কিছু পরিমাণে লেবুর রস আপনার দিয়ে ভালো করে এটি মিশিয়ে ফেলুন। আমরা মিশিয়ে ফেললাম। এখন দিতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটি, সেটা হচ্ছে সাবান। সাবান প্রত্যেকের বাসা বাড়িতে অবশ্যই থাকবে। তো সাবান আপনারা দুইভাবে ব্যবহার করতে পারেন। একটি হচ্ছে পানির ভিতরে কিছু সময় যদি সাবানটি রেখে দেন তা এমনিতে গলে যাবে, অথবা ঠিক এরকম একটি চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে ভিতরে দিয়ে দিতে পারেন। প্রশ্ন হচ্ছে এত কিছু থাকতে আমরা সাবান কেন নেব? আমরা জানি সাবান একটি ক্ষারধর্মী পদার্থ এবং সাবান দেওয়ার ফলে এটি একটি প্রাকৃতিক জৈবনাশক হিসেবে কাজ করে, গাছের পোকামাকড় রোধ করে, পাশাপাশি ফসল উৎপাদনেও সাহায্য করে। তো কিছু সময় সাবান ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করুন। এটি ততক্ষণ নাড়াচাড়া করবেন যতক্ষণ না পর্যন্ত দ্রবণটি সুন্দরভাবে মিশে যায়। তারপর ঠিক এরকম আরেকটি পাত্র নিতে হবে। তারপরে সাবান গোলা পানিটি ছাঁকুনির সাহায্যে ভালো করে সেঁকে নিন। দেখতে পাচ্ছেন আমরা সেঁকে নিলাম। সেঁকে নেওয়া হয়ে গেল। সেঁকে নেওয়া হয়ে গেলে এর ভিতরে কিছু পরিমাণে পানি অ্যাড করতে হবে। অবশ্য আপনারা আপনাদের গাছের সংখ্যার উপর ভিত্তি করে পানির পরিমাণ বাড়াতে পারেন। প্রয়োজনীয় পানি দেওয়া হয়ে গেলে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। তারপর সরাসরি গাছে ব্যবহার করুন। তবে সেক্ষেত্রে একটি তথ্য দিয়ে রাখি, সেটি হচ্ছে সাবানগুলা পানি কখনোই সূর্যের তাপে ব্যবহার করবেন না। এতে করে পাতাগুলো পুড়ে যেতে পারে অথবা যে ফুলগুলি থাকবে বেগুন গাছের এটি ঝরে নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই বিকালে অথবা সকালের দিকে ব্যবহার করবেন। আসলে আমরা বেগুন গাছের কিছু পরিচর্যা দেখি। সেটা হচ্ছে একটি গাছ যখন দশ থেকে বারো পাতা হয়ে যাবে, ঠিক এরকম এক থেকে দেড় হাত লম্বা মাথাটি এভাবে কেটে দিবেন।
এটা হচ্ছে কাটিং পদ্ধতি। এটি করার ফলে নিচের অংশ থেকে প্রচুর পরিমাণে ছোট ছোট কুড়ি ছাড়তে শুরু করবে, ফলে গাছ ছোট অবস্থাতে দেখবেন প্রচুর পরিমাণে বেগুন ধরতে শুরু করেছে। তো এই কাটিং পদ্ধতির পাশাপাশি গাছের গোড়ার দিকে যে বয়স্ক হলুদ পাতাগুলি থাকবে দেখতে পাচ্ছেন, এগুলো কেটে দিতে পারেন। এতে করে গাছের গোড়ায় সূর্যের আলো ভালো পড়বে এবং পার্শিয়াল নিউট্রিয়েন্ট নষ্ট হবে না, ফলে গাছ পর্যাপ্ত নিউট্রিয়েন্ট পাবে। এটা অবশ্যই কেটে দিবেন। এটি করার ফলে কিন্তু শুধু পাশাপাশি আরও অনেক কাজ হয়, যেমন পোকামাকড় আক্রমণ কম হয়। এর পাশাপাশি গাছের গোড়ায় যে আগাছাগুলি থাকবে সেগুলো অবশ্যই পরিষ্কার করবেন এবং অবশ্যই নিয়মিত গাছে পানি ব্যবহার করবেন। এতে করে দেখবেন গাছে প্রচুর ফুল আসবে, প্রচুর পরিমাণে বেগুন ধরছে। পাশাপাশি আরও একটি বড় সমস্যা দেখা যায় বেগুন গাছে, সেটি হচ্ছে বেগুন গাছের ডগা বা ফল ছিদ্রকারী যে পোকা থাকে এটির আক্রমণে মাথাটি এভাবে নষ্ট হয়ে যায়। এটি কিভাবে আপনারা প্রাকৃতিকভাবে ঠিক করতে পারেন, তার জন্য ব্যবহার করতে হবে ফেরোমন ট্র্যাপ। এর কিছু উপকারিতা সম্পর্কে জেনে নিই। এক, পোকামাকড় নিয়ন্ত্রণ। দুই, কীটনাশকের ব্যবহার কমানো। তো এটি দেওয়ার ফলে কীটনাশক দেওয়ার তেমন কোনো প্রয়োজনই পড়ে না। তিন, উৎপাদন খরচ কমানো। চার, অর্গানিক পদ্ধতিতে চাষ করা। এবং পাঁচ হলো পরিবেশ বান্ধব, এটি গাছের কোনো ক্ষতিই করে না। ফেরোমন ট্র্যাপ অবশ্যই ব্যবহার করবেন। পাশাপাশি যে ডোগাগুলো শুকিয়ে যাবে বা আক্রান্ত হবে তবে সাথে সাথে ছিঁড়ে জমি থেকে বাইরে ফেলে দিন। এতে করে বাকি গাছগুলাই প্রচুর পরিমাণে কুড়ি ছাড়তে শুরু করবে। পাশাপাশি যে বেগুন দেখতে পাচ্ছেন পচে নষ্ট হয়ে গেছে, সেটা অবশ্যই জমি থেকে তুলে ফেলবেন। এতে করে বেগুনের ভিতরে থাকা যে পোকামাকড়গুলো থাকবে বা যে বীজগুলি থাকবে সেগুলোও জমি থেকে সরে যাবে। সেই সাথে বয়স্ক পাতা অবশ্যই ছাঁটাই করবেন, যাতে গাছে গোড়ায় সূর্যের আলো ভালো পড়ে এবং গাছটা অনেকটা হালকা হবে। এই পরিচর্যাগুলো আপনি অবশ্যই করতে পারেন। এতে করে বেগুন গাছে যখন ফুল আসবে সেই সাথে প্রচুর বেগুন ধরাতে পারবেন। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সকলে।